নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমার Probasi Bangali চ্যানেলের আরেকটি নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত। অনেকদিন পর আজকে আবার বাড়ি থেকে একটা ব্লগ বানাচ্ছি, তো সঙ্গে থাকুন, পুরো ব্লগটা দেখবেন। ভালো লাগলে ভিডিওটি লাইক করবেন, শেয়ার করবেন। তো অনেকদিন কোনো ব্লগ দিতে পারছিলাম না, কারণ আমি নতুন জবে জয়েন করেছি এক মাস হলো, তো একটু চাপের মধ্যে রয়েছে আর কি। তো মোটামুটি এখন সেটেল হয়ে যাচ্ছি, তার জন্য আবার ব্লগ শুরু করেছি। এতদিন আপনাদেরকে আমি উইন্টারে আমাদের মানে বাড়ির বাইরের অবস্থা কীরকম সেটা দেখিয়েছিলাম। তো আজকে এসেছি আবার একবার দেখাতে যে সামারে আমাদের এই বাইরের অবস্থা কীরকম থাকে, মানে কত সুন্দর হয়ে যায়। উইন্টারে তো সুন্দর থাকে, চারদিক পুরো সাদা হয়ে থাকে বরফে, আর সামারে দেখুন পুরো অন্য রূপ, মানে পুরো চারদিক সবুজ হয়ে যায়, মানে চারপাশ পুরো ঘন জঙ্গল হয়ে গেছে। দেখলে আপনারা চিনতেই পারবেন না যে উইন্টারে কি অবস্থা ছিল। এই যে দেখুন, মানে পুরো একটা আলাদা পরিবেশ এখন, সবুজ একবারে, মানে ঘন সবুজ। আর এই যে দেখতে পাচ্ছেন এই পাশটা দিয়ে আমাদের পুরো এই গার্ডেনের মধ্যে হরিণও ঢুকে যায়। একটা বার্ড ফিডার লাগিয়ে রেখেছি, পাখি আসে মাঝে মাঝে এখানে, দেখতে খুবই ভালো লাগে। চলুন বাড়ির সামনের দিকটি দেখাই এখন কি অবস্থায় রয়েছে আর কীরকম লাগছে। এই যে দেখুন, ফুলে ভরা একদম চারপাশ। এই গাছটা দেখুন কত সুন্দর লাগছে দেখতে, মানে পাতা দেখাই যাচ্ছে না, পাতা তো এই সবে বেরোতে শুরু করেছে, প্রথমে তো আগে ফুলগুলোই হয়ে যায়, তার জন্য এত কম পাতা দেখাচ্ছে। মানে এক বিন্দু জায়গা নেই কোথাও, এত ফুল ফোটে এই গাছটাতে। এই সময়টিতে মানে আমেরিকার প্রতিটি ঘরই খুব সুন্দর করে সেজে ওঠে, মানে সবাই চেষ্টা করে ফ্রন্ট ইয়ার্ডটা খুব সুন্দর করে রাখার, মানে ফুলে পুরো ভরে ওঠে চারপাশ। এই একটা গাছ, ফুলগুলো নষ্ট হয়েই এসছে এবার, কারণ আমরা ছিলাম না। আর এটা একই অবস্থা, দেখুন একটা খুব মিষ্টি গন্ধ আছে এর মধ্যে। তো এটা হচ্ছে পিওনি, মানে দেখে মনে হবে একদম পুরো পদ্ম ফুল।
আমাদের গ্যারেজটিও নতুন করে সাজানো হচ্ছে, তো চলুন দেখায় আপনাদেরকে। মানে রং টং করা হচ্ছে, তারপর নতুন করে শেলফ লাগানো হচ্ছে। তো মোটামুটি হয়েই এসছে, দেখাচ্ছি আপনাদেরকে। এখনও কাজ কমপ্লিট হয়নি। এই যে দেখুন, এই শেলফগুলো সব লাগানো হচ্ছে। এই ফ্লোরটাও নতুন করে করা হলো আর দেওয়ালগুলো রং করা হয়েছে। গ্যারেজে তো আমাদের গাড়ি থাকে না, আমাদের থাকে স্নো ব্লোয়ার আর ওই ঘাস কাটার মেশিন, মানে সব মেশিনপত্রই থাকে গ্যারেজে। এগুলো সব আইরিশ, তো এগুলো হচ্ছে পেরেনিয়াল। তো প্রতি বছর আমাদেরকে ওই জন্য লাগাতে হয় না, একবার লাগিয়েছি প্রতি বছরই ফুল হচ্ছে। আর দেখতেও মানে খুবই সুন্দর ফুলগুলি। পিওনিগুলিও হচ্ছে পেরেনিয়াল। এটা হচ্ছে ক্যাবেজ পিওনি। তো এটা বিশাল বড় হয় ফুলগুলো, মানে গাছ আর ভারী নিতে পারে না, তো একদম পুরো বেঁধে রাখতে হয়। আর এত বেশি ফুল ফোটে, এটা দেখতে পাচ্ছেন এ এত ছোট এখন, কিন্তু এটা এখন অনেক বড় হবে। এই গাছটা দেখছেন, এটা হচ্ছে আপেল গাছ। তো আমাদের আর কি ভাগ্যটা খুব একটা ভালো নয় এই আপেল গাছের ক্ষেত্রে। তো এখনো পর্যন্ত ফুল আসেনি, কারণ এই সময়টাই হচ্ছে আপেলের ফুল আসার সময়। একটিও ফুল আসেনি, একবার হয়েছিল কিন্তু আপেল হয়নি, শুধুমাত্র ফুলই দেখেছিলাম। এটা হচ্ছে আঙ্গুর গাছ, এটা আগের বছরই লাগানো হয়েছে, তো তার জন্য বেশ ছোটই রয়েছে। আর তার আগে একটা আঙ্গুর গাছ এখানে লাগানো হয়েছিল, কয়েকটা আঙ্গুর হয়েও ছিল, কিন্তু ওটাও আর কি ওই দুর্ভাগ্যবশত মরে গেছে গাছটা, তো নতুন করে আবার ওই জন্য লাগানো হয়েছে। তো এবার তো কিচেনে যেতে হবে, রান্না বান্না করতে হবে। আজকে একটা গোটা রুই মাছ নিয়ে এসেছি, তো ওটাই এখন কাটাকুটি করতে হবে। এমনিতে তো এখানে মেশিনে কেটে দেয় মাছ, কিন্তু অতটাও বড় ছিল না মাছটা, আর যেখান থেকে নিয়েছিলাম সেখানে কেটে দেওয়া হয় না, তো তার জন্য গোটাই নিয়ে এসেছিলাম। ওই বোধহয় 1 কেজি 200 কি 250 এরকম হবে। তো ওটাই এখন কাটবো, মানে ছোটোখাটো একটা যুদ্ধ বলতে পারেন। চলুন সঙ্গে থাকুন, দেখতে পাবেন সব কিছুই শেয়ার করব।
আজকে একটা গোটা রুই মাছ নিয়ে আসা হয়েছে, ওটাই আজকে কাটাকুটি হবে, রান্না হবে। কখনো গোটা এরকম নিয়ে আসিনি, তো দেখি কিভাবে কাটবো আমরা, কারণ এটাতে দেখতে পাচ্ছি আঁশও রয়েছে, আর খুব বেশি বড় নয়, ওই 1 কেজি 200 এরকম হবে হয়তো। এই যে দেখাচ্ছি আপনাদেরকে কিভাবে আসে। এই যে এখানে সব কিছু লেখা থাকে মাছের ওপরে। আর এই যে দেখুন সাইজও লেখা রয়েছে 1.5, মানে ডেটও লেখা থাকে, আর এইভাবে কত বড় মাছটা সব কিছুই থাকে আর কি। এখন মাছটাকে আমি নরম হতে দেব। তো আমি একটু গরম জল দিয়ে দিচ্ছি, এটা তাড়াতাড়ি নরম হয়ে যাবে তার জন্য। এই প্রথম এরকম গোটা একটা মাছ নিয়ে এসেছি। তো এখন মানে এমনি ইলিশ মাছ হয়তো আগে নিয়ে এসেছি, কিন্তু রুই মাছ নিয়ে আসা হয়নি কখনো। তো এবার এটাকে এখন কাটতে কীরকম পরিশ্রম করতে হয় সেটাই দেখতে হবে আর কি। এই এত আঁশ রয়েছে, কারণ আমরা তো এখানে বটি ইউজ করি না, সব কিছুই আমাদের ছুরি দিয়ে কাটা হয়। তো দেখি কিভাবে কি করা যায় এগুলো। প্রায় 1.5 ঘন্টা মতো মাছটা ভিজিয়ে রাখা হয়েছে, আশা করছি এখন নরম হয়ে গেছে। তো চলুন এখন দেখি মাছটা কাটা যায় কিনা। এই যে দেখুন এবার মাছটা বেশ ভালোই নরম হয়ে গেছে, কারণ এখন এইভাবে বেন্ড করা যাচ্ছে মাছটাকে, তো মনে হচ্ছে কাটা যাবে। তো আমরা চেষ্টা করব আগে যদি ছুরি দিয়ে আগে কাটা হয়ে যায়, তারপরে না হয় আঁশগুলো ছাড়াবো।
পাখনাগুলো বুঝতেই পারছেন প্রচুর শক্ত, তো এই কাঁচি দিয়ে কাটা হচ্ছে। মানে এই মাছ ছাড়ানো মানে হচ্ছে একটু যুদ্ধ করা আর কি, মাছের সাথে যুদ্ধ চলছে এখন। এই জন্যই আমরা চেষ্টা করি মাছ কাটিয়ে নিয়ে আসার। আর এখানে তো খুব বড় বড় মাছ, মানে ওই 4 কেজি 5 কেজি, তো ওগুলো তো মেশিনে কাটা হয়, ওইভাবেই নিয়ে আসি। কিন্তু আমার দেখে মনে হলো যে 1 কেজি ওজনের মাছ রয়েছে যখন, আর এটা কাটা ছিল না, তো এটা নিয়ে যাই, বাড়িতে কেটে নেব, একটু কষ্ট হবে হয়তো। পেটটা দেখুন একদম পুরো পরিষ্কার করে রাখা আছে আর কি, তো ওইটার অসুবিধা নেই যে পিত্তি গলে যাওয়ার এইসবগুলো কোনো অসুবিধা নেই, একদম পুরো নিট অ্যান্ড ক্লিন ভেতরটা। ফুলকাগুলো তার মানে আমাদেরকে করতে হবে, ফুলকাটা ফেলা হয়নি। ভালোভাবে মাছটা মুছে নেওয়া হচ্ছে, কারণ এবার ওটাকে কাটা হবে, ছুরি দিয়ে তো কাটা তাহলে খুব পিচ্ছিল, তো ওই জন্য একটু মুছে নেওয়া হচ্ছে। এরকমই ঠিক আছে। ওই হাড্ডি শক্ত। দেখি কত বড়, এই তো মাথা হয়ে গেল কাটা। আর শুদ্ধ কাটার চেষ্টা করা হলো, তো খুব একটা ভালো পিস করা যাচ্ছে না, তো তার জন্য এখন আমরা চেষ্টা করছি যে আঁশগুলোকে আগে ছাড়িয়ে নিয়ে তারপর পিস করার।
আপনাদের দাদা চেষ্টা করছিল আঁশগুলো ছাড়ানোর, কিন্তু খুব তাড়াতাড়ি হচ্ছিল না। তো আমার মনে হলো যে আমি একটু হাত লাগিয়ে দিই, হয়তো তাড়াতাড়ি হয়ে যাবে। তার জন্য এবার আমি শুরু করেছি। এইভাবে হাত দিয়ে মানে আঁশগুলো ছাড়ানো বেশ কষ্টকর ব্যাপার, মানে নখের মধ্যেও ঢুকে যাচ্ছে মাঝে মাঝে।
রেখে দাও।
এই মাছগুলো হয়েছে, আর খুব যে ভালো কাটা হয়েছে তা নয়, কারণ দেখতেই পেলেন খুব কষ্ট করেই কাটলাম। কিছু মাছের পিস ভালো হয়েছে। আর এই যে মাথাটা দেখুন বেশ বড় আছে, এটাকে দেখতে হবে দুভাগ করতে পারি কিনা। মাছের চোখ একদম বেরিয়ে আসছে আমাদের, মানে কাটতে গিয়ে এমনই অবস্থা। সমান হয়নি কিন্তু তবুও কেটে ফেলেছি আর কি, যেমন করে হোক।
গুড জব,
ভাজতে সুবিধা হয় যদি কেটে দেওয়া হয়, আর না হলে বড্ড বড় তো, ভেতরে নুন টুন ঢোকেও না।
Good job.
মাছটা ফ্রোজেন হলেও কিন্তু একদম পুরো ফুলকাটা একদম লাল টকটকে আছে। তো এতটা সুন্দর আছে তার কারণ হচ্ছে যে একদম মানে দেশে মাছটা ধরার সাথে সাথেই ভেতরটা পরিষ্কার করে এটাকে ফ্রিজ করে দেওয়া হয়, কারণ যেহেতু এটা বিদেশে রপ্তানি হচ্ছে তো একদম কোয়ালিটি মেনটেন করতেই হবে। তো সেই জন্য এতটা ফ্রেশ দেখাচ্ছে মাছটা। এই শুরু হলো মাছ ভাজা। অনেকগুলো মাছ রয়েছে তো, মানে অনেকক্ষণ সময় লাগবে। আজকে এই কাঁচকলা আলু দিয়ে পাতলা ঝোল করে দেবো মাছের। আমাদের একদম বাড়ির পাশেই রয়েছে রেল লাইন, তো তার জন্য নিশ্চয়ই আপনারা ওই মাঝে মাঝে ট্রেনের আওয়াজও পাবেন। কাঁচকলা আলু দিয়ে পাতলা করে ঝোল তো বানাচ্ছি মাছের, তার সাথে এই কুন্তি পোস্ত বানাবো। খুব ভালো কুন্তি পেয়েছিলাম। আর এখন মানে সবজিগুলো খুব ভালো পাওয়া যাচ্ছে, দেখে বুঝতেও পারছেন একদম কচি পুরো।
ভাজা খেতেও খুব ভালো লাগে, কিন্তু যদি পোস্ত দিয়ে বানাই তাহলে একটা তরকারি হয়ে যাবে। ওই পাশে মাছটা হচ্ছে, আমি এই পাশে এই কুঁদরিটা বসিয়ে দিচ্ছি। গ্যাসটা কমিয়ে আমি চাপা দিয়ে কিছুক্ষণ রেখে দেব, সেদ্ধ হয়ে যাবে তাহলে। আর তারপর পোস্তটা বেটে আমি দিয়ে দেব। ছুটির দিনগুলোতে এত বিজি থাকি, মানে কিভাবে যে সময় পেরিয়ে যায় বুঝতেই পারি না। এই সকাল থেকে রান্না বান্না, মানে পুরো উইকটার জন্য মোটামুটি আমরা রান্নাটা এগিয়েই রাখি, কারণ উইকডেজে আমরা সময় পাই না। এত বিজি থাকি, কাজ থেকে ফেরার পরে প্রচুর টায়ার্ড থাকি, তো রাত্রে সেরকম করে রান্না করতেই পারি না। খুব জোর হয়তো একটা কিছু বানিয়ে নিলাম আর তার সাথে রুটি থাকে। তো বেশিরভাগ রান্নাটাই আমাদেরকে মানে উইকেন্ডেই সেরে রাখতে হয়। আর তার সাথে তো প্রচুর কাজ থাকে, লন্ড্রি থাকে, ঘর গোছানো থাকে, তো এগুলো থাকে আর কি। কারণ এখানে তো কোনো কাজের লোক নেই, তো সব কাজ নিজেদেরকেই করতে হয়। আর এই পাশে এই যে মাছ ভাজা চলছে, একটা রাউন্ড হয়ে গেছে। মাছগুলো ভেজে আমি তরকারিটা বসিয়ে দিলাম, আর একদম কম মশলায় রান্না হচ্ছে। একটু নাড়াচাড়া করে এবার আমি জল দিয়ে দেব, আর একদমই পাতলা ঝোল করব, তো তার জন্য খুব বেশি মশলা আমি ইউজ করিনি। ঢাকা দিয়ে এখন রেখে দিই, ঝোলটা ফুটুক আর কাঁচকলা আলু সেদ্ধ হয়ে গেলে তখন মাছগুলো দিয়ে দেব। এবার কুঁদরি পোস্তটা করব, তো পোস্তটা আমি পেস্ট করে নিচ্ছি। কয়েকটা লঙ্কাও দিয়ে দিচ্ছি এর সাথে। কুঁদরিগুলো আমার মোটামুটি সেদ্ধ হয়ে গেছে, এই যে দেখুন একদম গলে গেছে। তো এবার পোস্তটা দিয়ে দিচ্ছি।
দেখে মনে হচ্ছিল কতগুলো কুঁদরি, আমি ওই জন্য এই বড় ফ্রাইং প্যানটা নিলাম। তারপরে এখন মনে হচ্ছে সেদ্ধ হওয়ার পর কত কমে গেল। তো পোস্তটা আমি খুব বেশি নাড়াচাড়া করব না, কারণ পোস্ত যদি আমি খুব বেশি নাড়াচাড়া করি তাহলে কিন্তু পোস্তটা ছিটে যাওয়ার সম্ভাবনা থাকে। আর দেখুন খুব বেশি শুকনোও নয়, আর যে খুব ঝোল ঝোল হয়েছে তাও নয়, একদম পুরো পারফেক্ট হয়েছে। তো এবার আমি গ্যাস বন্ধ করে নামিয়ে নেব। তো কুঁদরি পোস্ত আমার নামানো হয়ে গেছে। মাছও আমার হয়ে গেছে। এই দেখুন খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। অনেকগুলো মাছ, কড়াইটা খুবই ছোট হয়ে গেছে আর কি। তো এটাও এবার বন্ধ করে দিচ্ছি।
রান্না বান্না সেরে বাইরে বেরিয়ে এলাম। আপনাদের দাদা এখন গাড়ি ভ্যাকিউম করছে। মানে আমাদের এই শীতকালটাতে গাড়ি খুব নোংরা হয়ে যায়, চারদিকে বরফ পড়ে থাকে, তারপর সল্ট দেওয়া হয়, আর পায়ে পায়ে মানে প্রচুর বালি এইসব ঢুকে যায় গাড়ির মধ্যে।
আপনাদের দাদা তো গাড়ি পরিষ্কার করছিল, কিন্তু বৃষ্টি শুরু হয়ে গেছে, তো ওই জন্য এখন বন্ধ করে দিয়েছে। আমাদের বাড়িতে খুবই পুরনো, তো ওই জন্য আমাদের সেন্ট্রাল কোনো এসি নেই, তো আমাদেরকে উইন্ডো এসি লাগাতে হয়, যেগুলি মানে ঠান্ডার সময় আমাদেরকে খুলে রাখতে হয়। এই যে এখানে রাখা রয়েছে এসিগুলি, তো এগুলো হচ্ছে উইন্ডো এসি। জানলা থেকে আমরা উইন্টারের সময় খুলে রেখে দিই, তার কারণ না হলে আবার আমাদের এখানে যেরকম ঠান্ডা, তাতে ঘরের মধ্যেও ওই ঠান্ডা ঢুকে যাবে, কারণ বরফ পড়ে, আর তাছাড়াও মেশিনগুলো নষ্টও হয়ে যেতে পারে। তো ওইভাবে আমাদেরকে খুলে রেখে দিতে হয়। আবার সময় হয়ে গেছে, মানে এই জুন জুলাই আগস্ট এই 3টে মাস আবার জানালায় বসিয়ে দিতে হবে। গাছে একটা লেবু আছে, তো ওটাই নিতে এসেছি। মজার ব্যাপার কি জানেন, গাছে একটাও পাতা নেই। আর এটা হচ্ছে আগের বছরের গাছ, মানে হয়েছিল, কিন্তু লেবুটা এখনো পর্যন্ত আছে। অবস্থা দেখুন।
একটাও পাতা নেই। আশা করছি আবার পাতা বেরিয়ে যাবে। এই তো ঠান্ডা গেল, তো সব গাছ বাইরে বের করেছি আর কি। হয়তো সব কিছুই আবার নতুন করে পাতা বেরোবে এই আশাতেই, কারণ এই সব গাছগুলোকে অনেক যত্ন করে রাখতে হয়। জবা গাছ, লেবু গাছ, তো বেশ ভালোই কয়েকটা লেবু হয়েছিল, তো এটি অবশিষ্ট ছিল আর কি। 5টা হয়েছিল, তার মধ্যে এটাই আমাদের শেষ লেবু এই গাছটির। দেখি এখন লেবুটা কীরকম, ভেতরটি বেশ ভালোই রস আছে, আর একটু একটু বীজও হয়েছে। আমি তো ভেবেছিলাম বোধহয় শুকিয়ে যাবে, কারণ বহু দিনের পুরনো, কিন্তু ছাড়াতে গিয়ে মনে হলো যে শক্তই আছে, যে একদম শুকিয়ে গেছে তা নয়। দেখে তো মনে হচ্ছে বেশ ভালোই রস আছে, এই যে দেখুন। খাবার একদম রেডি হয়ে গেছে। তো আগে আমি বানিয়েছিলাম ওই ছোলা দিয়ে লাউয়ের তরকারি, আর এখন বানালাম কুঁদরি পোস্ত আর মাছটা, আর লাউ ডালও বানানো ছিল আমার। আপনাদের আজকের ভিডিও কেমন লাগলো কমেন্টে জানাবেন। ভালো লাগলে ভিডিওটি লাইক করবেন, শেয়ার করবেন। দেখা হচ্ছে পরের ব্লগে।